বেয়াদব সদা সর্বদা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। মানে বেয়াদবের কপালে আল্লাহর রহমত নাই, আর যার কপালে আল্লাহর রহমত নাই তার কপালে আল্লাহর পক্ষ থেকে গজব আছে, গজব। এই আদবের ব্যাপারে এসেছে, আল আদাবু খায়রুম মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা। আদব স্বর্ণ রূপর চেয়েও শ্রেষ্ঠ উত্তম। চিল্লা কোন সুবহানাল্লাহ। আদব সে বানতি হে আউলিয়া, বেআদব সে হো জাতি হে দেউলিয়া। আদবে আল্লাহর ওলি হওয়া যায়, আর বেআদবের কপাল মন্দ হয়ে যায়, বেআদব নিঃস্ব হয়ে যায়, বেআদব দেউলিয়া হয়ে যায়। বেআদবের কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় না। এই জন্য বলা হয়েছে বেয়াদব দেউলিয়া হয়ে যায়, নিঃস্ব হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। তাহলে বেয়াদবি করা যাবে আলেমের সঙ্গে, পীর মাশায়ের সঙ্গে, পীর মাশায়েখের সঙ্গে বেয়াদবি করা যাবে? যাবে না। তারপরে মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন তার মসনবী শরীফের মধ্যে, বেয়াদব মাহরুম গাশতে লুৎফে রব। বেয়াদব সদা সর্বদা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। মানে বেয়াদবের কপালে আল্লাহর রহমত নাই, আর যার কপালে আল্লাহর রহমত নাই তার কপালে আল্লাহর পক্ষ থেকে গজব আছে, গজব। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। তা আমরা রহমত চাই না গজব চাই? জোরে বলেন, রহমত না গজব? রহমত। যদি রহমত পেতে চান তাহলে এই দরবারে এসেছেন, আদবের সাথে চলাফেরা করবেন, এই দরবারে আদবের সাথে থাকবেন। এই দরবার হলো আল্লাহ রাসূলের দরবার। মারহাবা বলেন।